আমরা ক্ষুদ্রকালে একটা কবিতা পড়েছিলাম, আজকালকার চ্যাংড়া বাংড়া জানে কিনা জানি না, তো শুনেছে নিশ্চয়ই। কই কবিতাটা কমো? ইকরি মিকরি চামচিকরি চামের কাটা মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাড়িকুড়ি, দাবায় বসে চাল কুড়ি, চাল কাটতে হলো বেলা, ভাত খাবে সে দুপুর বেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়া চাষি, কোদাল হলো ভোতা, খাকামারের মাথা। কেঙ্কা লাগলো। এ ধরনের শ্লোক বা কবিতা পড়বেন, অর্থ বুঝবার চেষ্টা করবেন, বাংলাদেশের মানুষের অন্তর্গত গভীর বেদনার কথা জানতে পারবেন। তাইলে এবার আসেন এটা এটা করে ধরে এটা দেখি এটা কি কবির চাইছে এই কবিতাত। হ্যাঁ, ইকরি মানে হইতেছে যে ঘর সংসার চালানোর জন্য সারাদিন খাইতে খুইতে অনেক পরিশ্রম করা, এটার মানে হইতেছে ইকরি। কিন্তু তাতেও যখন সংসার চলে না তখন প্রয়োজন হয় মিকরি। মিকরি হইতে আরো কিছু অতিরিক্ত উপার্জনের চেষ্টা করা। সাম মানে হইতেছে রুজি রোজগারের এলাকা আর কি, যেটি আমরা কাম করবো। আর সিকরি হইতেছে সেই রোজগারের এলাকায় ঘুরে ঘুরে কিছু উপার্জন করা আর তা ঘরে নিয়ে আসা আর কি। কিন্তু সমস্যা হইয়া দাঁড়ায় এই চামের কাটা মজুমদার। মজুমদার হইলো রাজকর্মচারী আর কি, এটা পদবী। এর কাজ ছিল খাজনা আর রাজস্ব আদায় করার, তার হিসাব রাখা। তাই অনেক সময় খাজনা আদায়ের নামে দরিদ্র খাইতে খাওয়া মানুষের সর্বস্ব কাইরা নিয়ে যাইত এই মজুমদার গুলো, সেই জন্য কওয়া হয়েছে চামের কাটা মজুমদার। তারপরে ধেয়ে হলো দামোদর। দামোদর হইলো তারা আর কি, যারা যারা এই দরিদ্র মানুষের জিনিসপত্র তৈজসপত্র অল্প পয়সায় কিনে তারপরে মেলা দামে বিক্রি করে বাজারে আর কি। তো এই দামোদর শুধু এসে ক্ষান্ত হয় না, এইখানে বলে হচ্ছে দামোদরের হাড়িকুড়ি, মানে হইতেছে যখন আসে তখন হাড়িকুড়ি নিয়ে আসে, তার মানে খেটে খাওয়া মানুষের উৎপাদিত সমস্ত জিনিস নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে আসে। এরপর বলা হয়েছে দাওয়ায় বসে চাল ক্যারি, অর্থাৎ মজুমদার আর ওই দামোদরের হাত বাঁচায় যেটুকু চাল বাঁচানো গেছে সেটা দিয়ে ঘরের দরজায় বসে ভাত রান্নার প্রস্তুতি নিতেছে আর কি। চাল কাটতে হলো বেলা, এত সব ঝক্কি ঝামেলা পইতে পইতে ভাত রাঁধায় দেরি হয়ে গেল আর কি। ভাত খাবে সে দুপুরবেলা, অর্থাৎ প্রথম প্রহরে বা সকালে খাওয়ার সম্ভব হয় না, দুপুরবেলা দ্বিপ্রহর দুপুরে খাইতে হবে। তারপরে কি, তারপরে ভাতে পড়লো মাসি, মাসি হইতেছে চোর আর কি, মানে এমন কিছু যে ভাত খাইতে গেছে খাইতে পারে নাই, যত সামান্য খাদ্য সে সেটাও শেষ রক্ষা হয় না, সিসকে চোরে এসে চুরি করে নেয়। তাই কোদাল দিয়া চাচ্ছি, কোদাল মানে হইতেছে, কোদাল বলতে বলতেছে কোতোয়াল আর কি, কোতোয়াল রে কোদাল কইছে, কোতোয়াল মানে যে পুলিশ ঠোলা আর কি, বুঝছাও। তো এই পুলিশের কাছে গিয়া এই চোরের ব্যাপারে নালিশ করাইছে, তো তাতেও গরিব মানুষের হয়রানি তো কম হয় না, কারণ কোদাল হলো ভোতা, বুঝছাও, মানে পুলিশ বা কোতোয়াল কোনো কাজই করে না। আর তাই খা কামারের মাথা, তার মানে এই কোদাল যে বানাইছে কামার, হ্যাঁ মানে পুলিশ কোতোয়াল এলা যা বানাইছে রাষ্ট্র সরকার রাজা, শেষমেশ তার কাছে গিয়ে এই হতদরিদ্র মানুষগুলো মাথা কুটে কাটতে হয়। কোন অবস্থা পাল্টাইছে? পাল্টায় নাই। যাদের পদবী মজুমদার তাদের কাছে আমি করজোরে ক্ষমা চাই নিতেছি, আপনাদের অপমান করা আমার উদ্দেশ্য না, কিন্তু কাকতালীয় ভাবে আমাদের একজন চামের কাটা মজুমদার আছে, তারা কে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপদেষ্টা বানাইছে, বুঝছাও। তো মির্জা ফখরুল সাহেব হুঙ্কার ছেড়েছেন যে প্রশাসন ফ্যাসিবাদ মুক্ত হইতেছে না, উনি দ্রুত অপসারণ চান।
তো কারে দিয়ে অপসারণ করবেন? এ সামে কাটা মজুমদার রে দিয়া। তা আসেন দেখি এ সামে কাটা মজুমদার কাজ করবে কিনা এটা। হ্যাঁ, আমরা তার প্রথম আলোতে লেখালেখি দিয়ে দেখবো কেমন ফ্যাচি বিরোধী মানুষে। হ্যাঁ, আসেন দেখি। হ্যাঁ, আমি শুধু প্রথম আলোতে ছাপা তার লেখাগুলো নিতেছি। হ্যাঁ, তার প্রথম আলোতে তার লেখা কলাম আর কি লিখেছে, বঙ্গবন্ধুকে নিয়ে ভীতি সৃষ্টি কেন? এটা সে দেখান কি লিখেছে, বঙ্গবন্ধু শব্দের আগে ও পরে কোনো বিশেষণ যোগ করতে হয় না। ব্যক্তি বঙ্গবন্ধু আমাদের মধ্যে নেই, কিন্তু রয়েছে তার অমর কীর্তি। এদেশের কোটি কোটি মানুষ তাকে অন্তর দিয়ে ভালোবাসে। বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের পেছনে তিরিশ লাখ শহীদের রক্ত এবং কয়েক কোটি মানুষের নানা ধরনের ত্যাগ রয়েছে। এই পথযাত্রায় সর্বশ্রেষ্ঠ সংগঠক এবং নেতা ছিলেন বঙ্গবন্ধু। তিনি জাতির পিতা, এটা কেউই ভুলতে পারে না। তার রেখে যাওয়া দলটি কিংবা এর কোনো অঙ্গ সংগঠনের নেতা কর্মীর বাড়াবাড়ি যাই থাকুক না কেন, বঙ্গবন্ধু স্থান করে নিয়েছে এসব কিছুর ঊর্ধ্বে। বাংলাদেশে বঙ্গবন্ধুর অবদান দল মত জাতি ধর্ম নির্বিশেষে শ্রেণী বিভাজনের ঊর্ধ্বে। এটাকে আড়াল করার প্রচেষ্টা চলেছিল দীর্ঘ একুশ বছর, কিন্তু তিনি দেয়াল ভেঙে মহাপরাক্রমে জাতীয় জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। অশরীরী বঙ্গবন্ধু, বুঝছাও কি একটা বঙ্গবন্ধু প্রীতি। হ্যাঁ, ওই যে গান আছে না, প্রীতি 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 বন্ধু শেখাও সজনী গো, প্রীতি আজও চিনলাম না, প্রীতি আজও চিনবার পারলাম না যে কেঙ্কা করে এত বঙ্গবন্ধু প্রীতি আসে। আচ্ছা, তারপরে আসেন এই যে আনিসুজ্জামান আছে না, সে হাসিনার যে মাস্টার ছিল, তার মৃত্যুর পর লিখেছে, মানে হাসিনাকে তেল দেওয়ার জন্য আর কি, তখন লিখেছে, তখন প্রগতিশীল আন্দোলনের সঙ্গে ঘনিষ্ঠতার ফলে তার সঙ্গে কিছুটা সাহচর্যের সুযোগ পাই। সূচনায় তার খুব ঘনিষ্ঠ না থাকলেও সমান্তরে হয়ে যায়, মানে বুঝেছেন তো কোন মাল, প্রগতিশীল মাল, আবার প্রথম আলো মাল। উপদেষ্টাদের দেখবেন প্রথম আলোর সাথে একটা স্ট্রং কানেকশন আছে, বুঝছাও। আচ্ছা, তারপরে লিখেছে, শিক্ষকতা গবেষণার পাশাপাশি প্রসারিত করেছিলেন তার কর্মস্থলকে সব ধরনের প্রগতিশীল আন্দোলনের সঙ্গে। তিনি গুরুত্বপূর্ণ ভূমিকায় সম্পৃক্ত ছিলেন ঘাতক দালাল নীলমুর কমিটির সঙ্গে। মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় ছিলেন গুরুত্বপূর্ণ সাক্ষী। সত্তরের দশকে রবীন্দ্র বিরোধী প্রচারণা বিপরীত ছিল তার সোচ্চার অবস্থান। নিজের কর্মক্ষমতার উপরে ছিল তার অবিচল আস্থা, কিন্তু এই আস্থা তাকে উদ্ধত করেনি, করেছিল প্রত্যয়ী। তিনি যে এদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ, এটা অনুধাবন করতেন ভালোভাবে। এবার আসেন সৈয়দ আশরাফ। সৈয়দ আশরাফের প্রসঙ্গে কি লিখেছিল? লিখেছে সৈয়দ আশরাফের সামনে চ্যালেঞ্জ। লিখেছে, তাকে এদেশের মানুষের মাঝে নতুনভাবে পরিচয় করিয়ে দেওয়ার আবশ্যকতা নেই। তিনি জাতির জনকের ঘনিষ্ঠ সহচর, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের সন্তান। বঙ্গবন্ধুর প্রতি অবিচল আনুগত্যের জন্য তাকেও প্রাণ হারাতে হয় ঘাতকের বুলেটে কারাগারের অন্তরালে। সৈয়দ আশরাফ ক্ষমতাসীন দলটির মহাসচিব। এক এগারোর পর দলটির মুখপাত্র হিসেবে তিনি সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করেছেন। নেতাকর্মী আর নাগরিক সমাজের মধ্যে তার একটি স্বচ্ছ ভাবমূর্তিও গড়ে উঠেছে গত কয়েক বছরে। তিনি অনেকের নজর কেড়েছেন অবিচল নিষ্ঠা এবং সততার জন্য। কার কার নজর কেড়েছেন? কারণ এটা লিখিচ্ছে দুই হাজার পনেরো সালে, দুই হাজার তেরো সালে হেফাজত হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে পরিচিতি পাওয়ার পরে সেই কলে অর্ডারটা দিছিল, জানেন তো, পাঁচই মেতে। এবার দেখেন আবার লিখছে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে মেলা লেখা লিখেছে, আমরা কয়েকটা দেখবো আর কি। হ্যাঁ, লিখছে বাংলাদেশ ভারত মৈত্রী আরো দৃঢ় হোক। লিখছে বাংলাদেশ ভারতের জন্য ভূ রাজনৈতিক বিবেচনায় গুরুত্বপূর্ণ। এদেশের কিছু অপরিণামদর্শী শাসকের আশ্রয় ও প্রশ্রয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর কয়েকটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশকে ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিল। তবে গত আট বছরে তো পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটেছে। বিচ্ছিন্নতাবাদীদের অবস্থান গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তাদের নেতাদের হস্তান্তর করা হয়েছে ভারতের কাছে। এ ধরনের কার্যক্রম যাতে নতুনভাবে চলতে না পারে তার জন্য নিবিড় তদারকি রয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকারের সদিচ্ছায় অকারণে ফেলে রাখা স্থল সীমান্ত চুক্তি কার্যকর হয়েছে। আহারে, কি বন্দনা! আরো লিখেছে আছে। আবার দেখেন বাংলাদেশ ভারত সম্পর্ক লিখছে দিল্লি হনুজ দূরস্থ, মানে দিল্লি অনেক দূর, তাহলেও তা পাড়ি দেওয়ার ক্ষমতা ছিল বঙ্গবন্ধুর। লিখছে দিল্লির ক্ষমতা কাঠামো সম্পর্কে জানার কথা, সেখানে একটি পদ্ধতি কার্যকর রয়েছে, রাতারাতি তাতে পরিবর্তন আসে না, তবে সে পদ্ধতির যোজন যোজন দূরত্ব মুহূর্তেই পাড়ি দেওয়ার ক্ষমতা ছিল বঙ্গবন্ধুর। হ্যাঁ, মানে বুঝেছেন তো কে কে করে চামাকাটা মজুমদার গপেতে দিয়ে, হ্যাঁ হ্যাঁ কেমনে যোজন যোজন মুহূর্তে পাড়ি দিয়ে ফেলবে। আবার আরেকটা লিখেছে বাংলাদেশ ভারত সম্পর্কে, লিখেছে যে এখনো বিবিসি ভরসা। লিখছে গুজরাল ডক্ট্রিনের দ্বিতীয় তত্ত্বটি হচ্ছে কোন দক্ষিণ এশীয় দেশ তার ভূখণ্ডকে অন্য রাষ্ট্রগুলোর পক্ষে ক্ষতিকারক কোনো কাজে ব্যবহার করতে দেবে না। অতীতে যাই হোক, দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশ অবিচলভাবে এ নীতি অনুসরণ করছে। বাংলাদেশ সরকারের ভারত নীতি, বিশেষ করে ট্রানজিটের ব্যাপারে জনমনে তেমন কোনো নেতিবাচক মনোভাব নেই। দেখেছেন, ট্রানজিট নিয়ে নাকি বাংলাদেশের মানুষের মনে কোনো নেতিবাচক মনোভাব নাই। দেখেছেন, আরো আছে সন্ত্রাসবাদ, জঙ্গি দমনের সক্ষমতা এবং সক্রিয়তা নিয়ে। লিখছে এ ধরনের মৌলবাদী শক্তি মোকাবেলা সরকারের অগ্রাধিকার তালিকায় নেই বলে অভিযোগ করা হয়েছে। এটা করতে গিয়ে সংশ্লিষ্ট সংস্থার সামর্থ্য বৃদ্ধি এবং বিদ্যমান সামর্থ্য সম্পদ ব্যবহারের প্রচেষ্টাও লক্ষণীয় নয় বলে একই খবরে উল্লেখ করা হয়। খবরে আরো বলা হয়, প্রধান রাজনৈতিক দলগুলো কিছু না কিছু উগ্রবাদী দলের সাথে সম্পর্ক রেখে চলেছে। উগ্রবাদ থেকে তাদের দূরে সরিয়ে আনার কোনো রাজনৈতিক প্রচেষ্টাও লক্ষণীয় নয়। এ অভিযোগ গুরুত্বের সঙ্গে বিবেচনার দাবি রাখে। এই মালরে কে বানাইছে উপদেষ্টা? একে তো বুড়া খাটাস, তার উপরে আওয়ামী প্রেমী, মুজিব প্রেমী, ভারত প্রেমী, প্রথম আলো প্রেমী আর ইসলাম বিদ্বেষী। আমি তো আবার কথা দিছি বুঝছাও যে গেলাবো না এগুলা বুড়া খাটাস রে, কিন্তু এগুলো যে বানাইছে, যারা সিলেক্ট করছে তাদের তো গেলাইতে নিষেধ নাই, তাই না? কে বা কারা তারে উপদেষ্টা বানাইছে এটা বাইর করেন, ওদের পাশে তারাবাতি লাগায় জ্বালায় দেবো এক শটে সন্ধে মাতারম বইলা সিক্কর দিয়া ভারত মাতার কোলে গিয়া ল্যান্ড করবে।